আচ্ছা, সবাই শীতের দিনে চা খায়, অবশ্য গরমের দিনেও খায়, কিন্তু এরকম চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে কেউ কি কখনো চা খেয়েছেন? না খেলেই পারেন, আবার অনেকে খেতেও পারেন যা চা প্রেমী। আমি আর আমার মা অনেক বড় একটা চা প্রেমী, তাই জন্য এই চল্লিশ ডিগ্রি গরমের মধ্যেও চলে গেলাম একটা বিখ্যাত দোকানে চা খেতে। এই আঙ্কেলটা এত সুন্দরভাবে চা বানায়, ওনার চা হচ্ছে আমাদের এই তিন দোকানের পুরো ফেমাস চা, সবচেয়ে মজাদার চা বানান উনি। উনি কিন্তু নর্মাল প্রসেসেই চা বানান, কিন্তু উনি হচ্ছে উপর থেকে দুধের যে সরটা দেয় সেটার জন্য ওনার চা এতটা বিখ্যাত। ওনার চা এত মজা, মানে আমার দাদুও অনেক বেশি চা পছন্দ করে, মানে আমাদের ফ্যামিলি ফুল ফ্যামিলি চা অনেক বেশি পছন্দ করে। তো আমার আমি আবার গরমটা অনেক কম খেতে পারি, গরম এবার চা খেতে যেয়ে জিহ্বা পুড়িয়ে ফেলেছি। যাই হোক, তো এই যে দেখেন কত মোটা একটা লেয়ার দিচ্ছে, আর এত বড় একটা কাপের প্রাইস নাকি মাত্র বিশ টাকা। আপনারা শুনতেই অবাক লাগছে। উনি কিন্তু এখানে মানে এত বড় বড় হচ্ছে হাঁড়িতে দুধ নিয়ে বসে, তারপরে সেটাকে আস্তে আস্তে জাল করতে করতে এত মোটা একটা যে সরের লেয়ার পরে সেটা উপর দিয়ে দেয়। এই যে এখানে আমরা তিনজন বসে গিয়েছি, আমার দাদু, আম্মু আর আমি। আর হচ্ছে আমি নেড়ে দিচ্ছিলাম। আর দাদু কিন্তু গরম খুবই মানে খেতে পারে, কোনো সমস্যা হয় না, কিন্তু আমার অনেক সমস্যা হয়। আমার দাদুর চা খেতে পাঁচ মিনিটও লাগে নাই, কিন্তু আমার জন্য অনেক দেরি হয়েছে, আমি অনেক লেট করে চা খাইছি আর কি। যেটা এই যে এখানে আমার দাদু চা টেস্ট করে বলছেন না অনেক মজাদার চা, মানে আমিও হচ্ছে চা মানে অনেক বেশি পছন্দ করি, কিন্তু এটা অনেক বেশি মজা ছিল। আর আমি এটা খেতে গিয়ে জিহ্বাও পুড়িয়ে ফেলছিলাম, কারণ অনেক গরম ছিল। আর আমরা একটা টঙের মধ্যে বসে খাচ্ছিলাম, অবশ্যই এখানে কোনো পুরুষ বা কেউ ছিল না। তো এই যে আমি বলতেছিলাম যে আমার জিহ্বা পুড়ে গেছে। তো আশা করি আমার ব্লগটি ভালো লেগেছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান।